বেশ কিছুদিন ধরে এঁচোড় আর পটল, পটল আর এঁচোড় খেতে খেতে বোর হয়ে গেছি, তাই আজকে ভাবলাম একটু অন্য একটা রেসিপি নিয়ে আসি। তাই নিয়ে এলাম সবুজ রঙের যে ব্রোকলি, সেই ব্রোকলির তরকারি করব। আর এই তরকারিটা ভাত নয়, রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। ব্রোকলি ভালো করে ধুয়ে গরম জল দিয়ে ওয়াশ করেছিলাম। আগে জল দিয়ে ধুয়েছি, তারপরে গরম জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এখানে দেখছো আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো একটু বড় বড় সাইজ কেটেছি, যেই যেইভাবে আর কি চিলি চিকেন করে। সাদা তেলে রান্নাটা করব। পরিমাণ মতন এখানে দুই থেকে তিন চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজের টুকরোগুলো দেখতে পাচ্ছ একটু বড় বড় সাইজ করেই কেটেছি। পেঁয়াজটা একটু একটু সামান্য রঙটা চেঞ্জ হলে ওর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটাকে নাড়িয়ে নিয়ে ওর মধ্যে এক চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে দিলাম, যাতে করে টমেটোটাও নরম হয়, পেঁয়াজটাও নরম হয়ে যায়। একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে দিলাম। ব্রোকলিগুলো কিন্তু আমি এখানে ভাজিনি, ভাজলে রঙটা চেঞ্জ হয়ে যাবে, তাই জন্য একটু সামান্য গরম জল করে ভাপিয়ে নিয়েছিলাম। রঙটাও সুন্দর থাকবে, বেশ সবুজ। এবার সব একসাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে হাফ চামচের মতন একটু হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচের মতন একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে একসাথে সব মশলার সাথে ওই ব্রোকলিগুলোকে মিশিয়ে নিচ্ছি। বেশ একটু নরম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সব একসাথে আবারও ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে এক থেকে দুই মিনিট পর্যন্ত আমি ঢেকে রেখেছিলাম। তাতেই টমেটো থেকে জল উঠেছে আর সেই জলেই বেশ নরম হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমরা যারা দুবেলা রুটি খাও সকালে কিংবা রাতে, তাহলে এই তরকারিটা একবার করে খেয়ে দেখতে পারো, আশা করি খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নাও পুরো ভিডিওটা আর লাইক কমেন্টস করে আমাকে জানাও তোমাদের কেমন লাগলো। নতুন যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, তাহলে এই ধরনের ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।